আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের সাথে জড়িয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাবো, এরপরে বড় মুরগি কত টাকা কেজি বিক্রি হচ্ছে সেটা জানাবো, এরপরে জানাবো ব্রয়লার বাচ্চার দাম, সেই সাথে পরবর্তীতে জানিয়ে দেবো এলাকা ভিত্তিকভাবে ব্রয়লার এবং সোনালি বড় মুরগি কত টাকা কেজি কেনা বেচা হচ্ছে। আজকে চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখের দিন কি রেটে বাচ্চা বিক্রি হচ্ছে সেটা আমরা আগে জানাচ্ছি। সোনালি নর্মাল পনেরো, ক্লাসিক ষোলো সতেরো, ক্রস সতেরো, কুয়েল নয় টাকায়, হাইব্রিড নর্মাল আঠারো, হাইব্রিড সুপার উনিশ, সাদা ফাউমি একুশ, মিশরি ফাউমি ছাব্বিশ, কালার বাট তেত্রিশ, দেশি তেত্রিশ, গলাশিলা পঁয়ত্রিশ, সরি দেশি ছয়ত্রিশ, গলাশিলা পঁয়ত্রিশ, টার্কি একশো পঞ্চাশ, তিতির একশো দশ, বেজিং পেকিং নব্বই, চীনা হাঁস একশো বিশ, খাকি ক্যাম্বেল আটত্রিশ টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই ছিল এখনকার মতো আমরা যে রেটে বাচ্চাগুলো বিক্রি করব বা যেগুলো যে জাতের বাচ্চাগুলো বিক্রি করব সেই জাতের বাচ্চাগুলো রেট জানাইলাম। এছাড়া বিকল্প কোনো বাচ্চা আমাদের কাছে নাই। আজকে সারা বাংলাদেশে বড় মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর এবং গাজীপুরের কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ সর্বনিম্ন রেট আছে, আর সাতক্ষীরায় সর্বোচ্চ রেট আছে একশো পঞ্চান্ন। ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে একত্রিশ টাকায়। আমি লাইভে দেখিয়ে দিয়েছি, যারা দেখেন নাই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সোনালিটা দুইশো দশ কেনা বেচা হচ্ছে, যেটা ক্লাসিক এবং normal. Hybrid tiger colour versus Subarnaraj আমাদের নেত্রকোনায় কেনা বেচা হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি এবং অন্যান্য জায়গায় পঁচাশি পর্যন্ত হয়তো বা কেনা বেচা হতে পারে। ব্রাউন কক ষাট পঁয়ষট্টি টাকায় আছে। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। আতাউর গাজীপুর থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার। সুহেল লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। আবু তালেব রংপুর থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ টাকায় ব্রয়লার। অর্থাৎ সারা বাংলাদেশে এইসব রেটেই কেনা বেচা হয়েছে। এখন আজকে বিকালবেলায় কী রেট কেনা বেচা হয় সেটা দেখার অপেক্ষায়। পহেলা বৈশাখের দিন একটু ভালো চলার সবাই আশঙ্কায় ছিল, তো এখন পর্যন্ত এরকম তথ্য আমার কাছে আসেনি। বিকালবেলায় যদি আসে অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন ভিডিওটা ছাড়া মাত্রই, যাতে আপনাদের এইখানে মেসেজ বা নোটিফিকেশনটা চলে যায়। সবাই সুস্থ থাকুন, ভালো।